হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যে উল্লেখযোগ্য বস্তুই ছিল না, আল্লাহ তাআলা উল্লেখযোগ্য বস্তু বানাইলেন। দুনিয়ার সমস্ত জীবদের মধ্যে, সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা তোমার প্রতি অনুগ্রহ এহসান করলেন। তুমি কিচ্ছুই ছিলে না, আল্লাহ তাআলা তোমাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইলেন। তোমার খাওয়ার মতো শক্তি ছিল না, আল্লাহ তাআলা তোমাকে শক্তিশালী করলেন। তোমার চলার মতো শক্তি ছিল না, আল্লাহ তাআলা চলার মতো শক্তিশালী করলেন। তোমার মুখে দাঁত ছিল না, আল্লাহ তাআলা তোমাকে দাঁত পর্যন্ত দিয়ে দিলেন। শ্বাস ফেলার এবং নেওয়ার ক্ষমতা তোমার নাই, আল্লাহ তাআলা সেই ক্ষমতা তোমাকে দান করলেন। তুমি যেই সমস্ত পাপগুলা দুনিয়ার মধ্যে করো, দুনিয়াতে বসবাস করার মতো শক্তি সামর্থ্য তোমার নাই, তোমার অধিকার নাই দুনিয়াতে চলাফেরার, আল্লাহ তাআলা তারপরে তাও দান করলেন। কিন্তু মানুষ তুমি বুঝবা না আল্লাহ তাআলার সাথে তারপরেও কিভাবে নাফরমানি আর নাশুকরিয়া করো।